Mom Hira, mom Hira, mom Hira, mom হীরাকে নিয়ে দুইটা ভিডিও বানিয়েছি, সেখানে কোথাও আমি তাকে খারাপ বা ছোট করে কথা বলিনি। আমি শুধু এতটুকু বলেছি যে সে তার লাইফস্টাইল যেভাবে মানে ফুটিয়ে তোলে, দেখলে মনে হয় যে একদমই স্ক্রিপ্টেড একটা সিনেমা দেখতেছি, যেটা অনেকেই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েছেন এবং অনেকে ব্যাড কমেন্ট করেছেন। তো সকলের উদ্দেশ্যে বলবো যে আমি অনেক কথা জানি তার সম্পর্কে, যেহেতু কাছাকাছি থাকতাম, তো আমি তার কিছুই বলিনি। মানে একটা মানুষের সম্পর্কে যেগুলো বললে তার সোশ্যাল ইমেজটা নষ্ট হয় বা নষ্ট হতে পারে, আমি কিন্তু সেই ধরনের কোনো কথাই বলিনি, কারণ এটা বলতে আমি ইচ্ছুক নই। সেও একজন মেয়ে, আমিও একজন মেয়ে, আমি এ ধরনের কোনো কিছু বলিনি। সেও একজন ক্রিয়েটর, আমি একজন ক্রিয়েটর। তো একজন ক্রিয়েটর হিসেবে আরেকজন ক্রিয়েটরের যদি মানে কিছু ভুলচুক থাকে তো সেগুলো কিন্তু বলাই যায়। অনেকেই বলেছে যে হিরা আপু অসাধারণ মানুষ। হ্যাঁ, অবশ্যই সে অসাধারণ মানুষ। সে তার যেই ব্যক্তিত্বটা প্রকাশ করেছে আমাদের সবার সামনে, সেটা অবশ্যই অসাধারণ। তবে তার পাশাপাশি থাকার কারণে অবশ্যই তার সম্পর্কে কিছু না কিছু তো আমার জানা আছে, তাই না? তো সেগুলো তো আসলে আমি বলিনি। আর একটা কথা মনে রাখবেন, একটা মানুষ কখনোই সব দিক দিয়ে পারফেক্ট হয় না। সেই পারফেক্ট একজনই ছিলেন, তিনি ছিলেন আমাদের নবীজি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উনি ব্যতীত বাদবাকি কোনো নবীও কিন্তু দুনিয়াতে খুব মানে সম্পূর্ণ পারফেক্ট ছিলেন না। আর সেখানে মম হিরা তো একজন সাধারণ মানুষ, কিসের সাথে কিসের তুলনা। তো যাই হোক, আমি কিন্তু তার ইমেজ বা পাবলিক ইমেজ এগুলা কোনো কিছু নিয়ে কথা বলিনি, শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে এতটুকু কথাই বলেছি। আপনারা প্লিজ একটু খেয়াল করে দেখবেন। আর একটা বিষয় হচ্ছে কি যে আমরা যখন ভিডিও করি, ভিডিওর ভেতরে আমরা কিন্তু একটা কথা বলি, সবাই বলে না, বাট অনেকেই বলে যে আমাদের যদি কোনো ভুল ত্রুটি বা ভুলচুক থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কিছু কিছু আপুরা বলে যে আমাদেরকে ধরিয়ে দেবেন, বাট বিবাদ বাদে কখন জানেন না, তারা কিন্তু এটা বলে। তো একজন সাধারণ দর্শক যখন তাকে তার এই ভুলটা ধরিয়ে দিতে যায়, তখনই হচ্ছে বিবাদটা বাঁধে। তো আমি একজন অ্যাজ এ মানে কন্টেন্ট ক্রিয়েটর প্লাস তার একজন সাধারণ দর্শক হিসাবে আমি কিন্তু মানে যতটুকু আমার কাছে মনে হয়েছে আমি জাস্ট এতটুকুই বলেছি। এছাড়া এতটুকু ছোট কিন্তু আমি তাকে করিনি। বাট আমি তার প্রতিবেশী হিসাবে যদি আসলে কথাগুলো বলতাম তাহলে আপনারা বুঝতে পারতেন যে একজন মানুষ কখনোই সব কিছুতে পারদর্শী বা পারফেক্ট হয় না। আমিও না, আপনিও না, কেউই না। তো যাই হোক, এই বিষয় নিয়ে আর কথা না বাড়াই। আর এই টপিকটা আজকে থেকে এখানেই হচ্ছে বাদ। আর আমি হচ্ছে অনেক ব্যস্ততার মধ্য দিয়ে যাচ্ছি, আমাদের যেহেতু শিফটিং চলছে আর ট্রান্সফারের একটা ব্যাপার, তো এই ভিডিওগুলো আমার অনেক আগে হচ্ছে করা ছিল, সেই ভিডিওগুলোই আমি এক এক করে হচ্ছে আপলোড দিয়ে দিচ্ছি।
তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে আমার, দেখেন ছোট্ট ছোট দুইটা বাচ্চা, এদেরকে নিয়ে আমার সারা দিনের হচ্ছে মানে আপনারা তো বোঝেনই যে যত কাজ থাকে, রান্না বান্না, খাওয়া দাওয়া, ইউটিউবিং, তারপরে বাচ্চার স্কুল, বাচ্চার পড়াশোনা, বাচ্চার টিফিন, সব কিছু, ইউটিউব ভিডিও, তারপর বিজনেস, সব কিছু ওদেরকে নিয়ে কিভাবে হচ্ছে সামলাই। আজকের ভিডিওটা দেখলে আপনারা অনেকটাই বুঝতে পারবেন। তো আমি যেহেতু বাচ্চার মা, আপনারা কিন্তু আমার কাজের কোনো টাইম টেবিল চাবেন না। অনেকেই দেখি রুটিন করে কাজ করে। তো একটা সত্য কথা কি জানেন, রুটিন জিনিসটা কিন্তু নিজেও একটা নিয়ম। আপনি ওই রুটিনটা ফলো করছেন মানে আপনি নিজেও একটা রুটিনের মধ্যে পড়ে গেছেন, নিয়মটা মানছেন, ঠিক আছে? তো রুটিন কিন্তু আপনাকে মানে সঠিক জায়গায় আনছে না, বরঞ্চ আপনি একটা জিনিসকে সঠিক জায়গায় নিচ্ছেন আর সেটারই নাম দিচ্ছেন হচ্ছে একটা রুটিন। তো বাচ্চার মা হিসাবে চাইলেই সবসময় কিন্তু সব কিছু টাইমলি পারফেক্টলি করা সম্ভব হয় না। আজকে দেখেন আমার ঘরের এই গাছটাকে আমি একটু রোদ্দুরে দিলাম। এটা অনেকদিন হচ্ছে ঘরে ছিল, তো ভাবলাম যে আজকে একটু কিছু সময়ের জন্য রোদ্দুরে দিয়ে রাখি। তারপর মনে হলো যে বেলকনিটার অবস্থা খুবই খারাপ। আসলে সিলেট, চট্টগ্রাম এসব এরিয়াতে তো বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই, যখন তখন বৃষ্টি চলে আসে। আর বৃষ্টির কারণে দেখা যায় কি যে বেলকনিগুলো অনেকটাই ময়লা হয়। তো আজকে ভাবলাম যে বেলকনিটাকেও একটু ক্লিন করে ফেলি, আর বেলকনি ক্লিন করে তারপর হচ্ছে ঘরের বাদবাকি কাজগুলো করব। তো এই কথাটা আবারও বলবো যে বাচ্চার মায়ের আসলে তো আমি কি করে আমার হাতের মাথায় যখন যে কাজগুলো থাকে তখন সেই কাজগুলো করে ফেলি। হ্যাঁ, তবে একটা নিয়ম মেনটেন করি, চেষ্টা করি খুব ভোরে ঘুম থেকে ওঠার। যখন হচ্ছে অনেক ভোরে ঘুম থেকে উঠবো তখন আসলে আমি অনেকটা টাইম হাতে পেয়ে যাই। তো দেখা যায় কি যে সকালবেলা উঠে আমি হচ্ছে আমি যেহেতু রাতে বেশিরভাগ কাজ করে গুছিয়ে রাখি, তো সকালে আমি কোনো রকমে ঘরটা ঝাড়ু দিয়ে আগেই হচ্ছে মানে খাবারের ব্যবস্থা করি আমার আমার বাচ্চাদের। তারপরে মেয়েকে উঠাতে হয় স্কুলে দিয়ে এসে আমার হাতে 1.5 ঘন্টার মতো সময় থাকে। এই সময়ের মধ্যে আমি হচ্ছে অনেক কাজ করে ফেলি। আর শুধুমাত্র বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই 3টা দিন আমি খুবই রিল্যাক্সে হচ্ছে কাজ করি। বাদ বাকি টাইমে কিন্তু আমাকে আসলে অনেকটা প্যারা খেয়ে খেয়ে কাজ করতে হয়। আমি জানি এটা আসলে সব বাচ্চার মায়েরই হয়। তার মধ্যে দিয়ে চেষ্টা করি নিজের বাসাটাকে একটু গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে রাখার, নিজেকেও একটু টাইম দেওয়ার। তবে নিজের জন্য টাইম বলতে ওই সকালবেলায়। তবে সকালবেলা টাইম দিলে সেদিন বাঁধন আপু আমার কাছে জিজ্ঞাসা করেছিল যে আমি রাত্রিবেলা কয় ঘন্টা ঘুমাই। তো আপুর উদ্দেশ্যে বলবো, আপু রাত্রিবেলা আমার প্রায় 21 সালের পর থেকে, মানে আমার মেয়ে হওয়ার পর থেকে বলতে গেলে আমার দেখা যায় কি যে রাতে সর্বোচ্চ 4 ঘন্টা 5 ঘন্টা ঘুম হয়, মাঝে মাঝে 3 ঘন্টা ঘুম হয়, এরকমও রাত গেছে। তো 4-5 ঘন্টা ঘুম হয়, 6 ঘন্টা 7 ঘন্টা খুব কমই ঘুম হয়। তো ওই যে রাতে দেখা যায় কি দেরি করে ঘুমাই, আবার সকালে তাড়াতাড়ি উঠি, তো আমি হচ্ছে অনেকটা টায়ার্ড হয়ে যাই। আর দুপুরবেলা কী করি, আমার যখনই ঘুম চলে আসে, আমার যত ইম্পর্ট্যান্ট কাজ থাকুক আমি সব কাজ বাদ দিয়ে আগে হচ্ছে 10 মিনিট ঘুমিয়ে নেই।
আমার আবার একটা বিষয় আছে যে আমি ঘুমোলে আমার দিনের বেলা ঘুম সর্বোচ্চ 3 মিনিট, হয়তো বা সর্বোচ্চ 7 থেকে 10 মিনিট, এর বেশি হচ্ছে আমি ঘুমোতে পারি না। মাঝে মাঝে একটু মানে আলসেমি করে শুয়ে থাকি, বাট আমার ঘুমের টাইম এতটুকু। আর এটাকে বলে কিন্তু হচ্ছে মিলিটারি ঘুম, মানে আগের কালের সৈনিকরা তাদের যখনই ঘুম আসতো এরকম ঘুমিয়ে পড়তো, মানে ক্লান্তিটা দূর হয়ে শরীরে হচ্ছে আবার এনার্জিগুলো ফিরে আসতো। আসলে একটা কথা কি দেখেন, যাদের ছোট বাচ্চা আছে বাড়িতে অনেক কাজ, তারা দয়া করে কোনো রুটিন বানাতে যাবেন না। মানে অবশ্যই কাজের মানে টাইমলি আপনার বাচ্চা আপনার হাজব্যান্ডকে টেক কেয়ার করবেন, এটা তো আপনাকে করতেই হবে। তবে যদি সব কাজে রুটিন করতে যান তাহলে কিন্তু নিজেকেই আপনি হারিয়ে ফেলবেন। যে কাজগুলো আপনার বেসিক করতেই হবে এই কাজগুলো আপনারা টাইমলি করে ফেলবেন, বাট বাদ বাকি যে কাজগুলো থাকুক না, মানে অগোছালো করবেন না, চেষ্টা করবেন সবসময় গুছিয়ে রাখতে। তবে আমি আসলে বলে বোঝাতে পারছি না আমি যেটা বোঝাতে চাচ্ছি, মানে আমি এটাই বোঝাতে চেয়েছি যে বেসিক যে কাজগুলো এগুলো করা শেষ করে যখন আপনার মনে হবে যে একটু বিশ্রাম প্রয়োজন, তখন হচ্ছে বিশ্রাম নেবেন, তখন নিজেকে কষ্ট দিবেন না। এতে করে কি হবে জানেন, যদি আপনি অসুস্থ হন তাহলে কি আপনার মানে আপনি অসুস্থ হলে আপনার সংসার তো আসলে দেখার মতো লোক নেই, তাই না? তো তখন সব কিছু মিলিয়ে দেখা যাচ্ছে যে একটা হযবরল অবস্থা। তো এটাই হচ্ছে বলার। তো যাই হোক, আমার ভিডিওটা কিন্তু একদমই শেষ পর্যায়ে, জানি না আপনাদের কার কাছে কেমন লেগেছে। তবে জীবনে সুখী থাকার টিপস হচ্ছে কোনো কিছু মনে না রাখা, সবাইকে ছাড় দেওয়া, যেটা আমি খুব একটা মেনটেন করতে পারি না। ছাড় দিতে পারি অনেক, বাট ভুলতে পারি না, কেন জানি না মনে থাকে, আমি নিজে কষ্ট পাই। এই হচ্ছে একটা ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে যে মানে কি বলে, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।